আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের শসার জমিটি। তো আমাদের শসার জমিতে কিছুটা আগাছা রয়েছে, কিছুটা মানে অনেকটাই আগাছা ধরেছে, সেই জন্য আগাছাগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। তো শসার জমিটি দেখুন, শসার গাছ কি সুন্দরভাবে রয়েছে। আমরা একটা একটা করে শসা ছয় আঙ্গুল কি আট আঙ্গুল বা দশ বারো আঙ্গুল পর পর লাগিয়েছি। তো শসার জমিতে অতিরিক্ত বৃষ্টি হচ্ছিল কয়েকদিন, সেই জন্য বৃষ্টির জন্য গাছগুলো কিছুটা মানে বাড়তে পারেনি, ছোট ছোট রয়ে গেছে। তারপরে দেখুন গাছের চেহারাগুলো কি সুন্দর সবুজ হয়ে গেছে, কিন্তু বাড়েনি, মানে যে বাড়তিটা হয় সেটা হয়নি। গাছের বয়স এখন বর্তমানে বিশ থেকে বাইশ দিন। তো এই সময় গাছ আরও অনেক বড় হয়, কিন্তু অতিরিক্ত বৃষ্টির জন্য গাছগুলো বাড়তে পারেনি। তাই আমরা কি করছি, গাছের গোড়াতে মাটি দিয়ে দিচ্ছি যেন গাছের গোড়াটি পানির জন্য, অতিরিক্ত বৃষ্টির জন্য মানে স্যাঁতস্যাঁতে না হয়। তাহলে গাছের গোড়াটা গাছের গোড়া স্যাঁতস্যাঁতে হলে গাছগুলো পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অনেক কয়টা গাছ পচেও গিয়েছে। আপনারা এই দিকে লক্ষ্য করবেন যে গাছের গোড়ায় যদি মানে পানি আটকে থাকে তাহলে কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা চেষ্টা করবেন অবশ্যই গাছের গোড়া যেন একটু হলেও মাটি থাকে, তাহলে গাছটি দেখবেন অনেক শক্তিশালী এবং সবুজ হবে। অনেকে জানতে চান যে আমরা কোন জাতের শসা চাষ করে থাকি। তো শসা অনেক কয় জাতের হয়ে থাকে, তবে আমরা আমাদের এটা অনেক আগের বাড়ির জাত। এই জাতের নাম আমরা সাধারণত জানি না, কারণ এই জাতটা আমরা দশ বারো বছর থেকে লাগিয়ে আসছি প্রথম থেকে। তো প্রথমে কি জাত লাগাইছিল সেটা জানি না। আমরা প্রতিবার বিচি রেখে দিই, শসা করে বিছন থুই, সেখান থেকে আমরা পরবর্তী বছরে আমরা শসা চাষ করে থাকি। তো এই জাতটা আমাদের নিজস্ব জাত, এই জাত বাজারে কোথাও পাওয়া যায় না। তো যখন ধরবে তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো আমাদের জাতটা কেমন, কেমনভাবে শসা ধরে। তো আপনারা কারা কারা কোন জাত শসা চাষ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর কোন জাতের শসা আপনারা ভালোভাবে চাষ করে থাকেন এবং কোন জাত বেশি ফলন হয় আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমরাও চেষ্টা করব সেই জাত লাগানোর জন্য। তো গাছগুলো দেখুন, প্রত্যেকটি গাছের গোড়ায় আমরা মাটি দিয়ে দিয়েছি যেন মাটি থাকলে যেন গাছটি পচে না যায়। তো এই পাশের গাছগুলো হয়তো একটু কিছু বড় হয়ে গেছে, এই পাশে দুই দিন আগে লাগিয়েছিলাম, কিন্তু শক্তির জন্য শক্তির জন্য গাছটি একটু বড় হয়েছে। এবং এই জমিতে আমরা কিছুটা পুঁই লাগিয়েছি, শসার পরে যেন পুঁই পাই সেই জন্য পুঁই লাগিয়েছি। তো আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে আমরা পুঁই চাষ করে থাকি, তো সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন আমরা কতটা পুঁই চাষ করেছি। তো এই যে শসার জমি আপনারা কারা কারা লাগিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।